হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আমার বন্ধু মাইনুলের লফটে চলে আসছি। এখানে কিছু ফেন্সি কবুতর প্লাস কিছু রেসার হোমা কবুতর আছে। রেসারগুলো টপ কোয়ালিটির, ফেন্সি যে archangel আছে খুব সুন্দর কালারের। তো চলেন আমার বন্ধু মাইনুলের সাথে আপনাদেরকে পরিচয় করা দিই। আসসালামু আলাইকুম মাইনুল, কি খবর?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আমরা কি জেনারেশনের কবুতরগুলো দেখব?
আজকে আমার কাছে কালেকশন যা আছে সেগুলাই দেখাবো। ফেন্সি আইটেমের আছে আর রেসার আইটেমের আছে।
আচ্ছা, রেসারগুলোর রেজাল্ট কেমন?
রেসারগুলোর রেজাল্ট মোটামুটি ভালো, ভালো জায়গা থেকে কালেকশন করা।
ভালো জায়গা থেকে কালেকশন করা। আচ্ছা, তো দেখি একটু হাতে নিয়ে দেখি।
কবুতর তো সবগুলো মোটামুটি সিঙ্গেল করা।
সিঙ্গেল সিঙ্গেল করা না?
হ্যাঁ
আচ্ছা, তাহলে শুরুতে archangel এই যে উপরে মনে হয় জোড়া আছে না?
হ্যাঁ, উপরে এগুলো সব পেয়ার।
এই উপরে জোড়া আছে, archangel পেয়ার করা আছে। এই পেয়ারটা দেখি আমরা। তো দেখেন, তো archangel এক পেয়ার, এখানে নিউ অ্যাডাল্ট না, রানিং পেয়ার না?
না, এগুলো রানিং, রানিং পেয়ার।
আচ্ছা আচ্ছা, রুমের মধ্যে যদিও রোদের আলো তেমন একটা আসে না, রোদের আলো থাকলে এগুলার কালারগুলা আমি আপনাদেরকে ভালোভাবে দেখাইতে পারতাম। এটা কি কালারের বলে?
এটা black and red.
Black and red. এই পেয়ারটা যদি কেউ কালেকশন করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
এই পেয়ারটা কেউ নিতে চাইলে তাহলে তার 1300 টাকার মতো পড়বে।
1300 টাকার মতো।
হ্যাঁ,
দেখেন খুব সুন্দর কালার, আর আপনারা নিয়ে একটু রেস্ট দিয়ে পেয়ার করে দিবেন, কারণ এইখানে কিন্তু পেয়ার ভাঙা ভাঙা পেয়ার করা আছে। খুব সুন্দর সুন্দর কবুতর। এটা আলোর বিপরীতের কারণে কালারটা বোঝা যাচ্ছে না। আচ্ছা, archangel আরেক জোড়া দেখি।
আরেক জোড়া এই যে নিচে আছে,
এই যে এই জোড়াটা দেখেন, এই জোড়াটার কালারটা বোঝা যাবে না এই পাশে রোদ্রের আলোর বিপরীত হওয়ার কারণে। একটু হাতে নিয়ে দেখি জোড়াটা। তো দেখেন এখন আমরা একটু আলোর কাছাকাছি আসছি, খুব সুন্দর কালার ফুটছে। এই জোড়াটা কি কালার বলে?
এটা gold, black and gold,
Gold, black and gold না? আচ্ছা, এই পেয়ারটা যদি কেউ কালেকশন করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
same price.
Same না? আচ্ছা, 1200-1300 টাকার মধ্যে আপনারা নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, 1300 টাকা।
এটা তো ফিক্স নাকি কথা বলার সুযোগ আছে?
এগুলো তো আসলে সেরকম দামাদামি করা যায় না, এই কাছাকাছি দামই। তবে কথা বললে হয়তো বা কিছু সম্মানই করা যেতে পারে,
কাছাকাছির মধ্যে আপনার। আচ্ছা আচ্ছা, আর ডেলিভারি ব্যবস্থা তো যে কোনো জায়গায় করা যাবে।
ডেলিভারির ব্যবস্থা করা যাবে।
আচ্ছা, archangel আরো দু একটা কালার আছে, আমরা সেগুলো দেখবো। তো এইখানে এক পেয়ার আছে, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে archangel. এটা কি কালার বলে?
এটা কপার রেড।
কপার রেড, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
archangel মোটামুটি সবগুলারই একই সেম প্রাইসই দিতেছি।
সেম সিমিলার প্রাইসের মধ্যে থাকবে, একদম সীমিত প্রফিটের, মানে প্রফিট করার উদ্দেশ্যে না, লফটে জায়গা কম, আর জায়গা করার উদ্দেশ্যে দেওয়া হচ্ছে।
না,
আচ্ছা, archangel তো দেখলাম, এবার কি আমরা archangel কি আরো অন্য ডিফারেন্ট কোনো কালারের আছে?
archangel এই তিনটা কালারেরই আছে।
তিনটা কালারের কয় পেয়ারের মতো দেওয়া যাবে?
archangel আমার কাছে প্রায় 12-14 জোড়ার মতন আছে।
14 জোড়ার মতো দেওয়া যাবে, আপনারা কালেকশন করে নিতে পারবেন।
হ্যাঁ,
যারা প্রবাসী ভাইরা আছেন, বিশ্বস্ত একটা মানুষ খুঁজতেছেন যার কাছ থেকে আপনারা ফেন্সি কবুতর কালেকশন করতে পারেন, আমার বন্ধু মাইনুল, ওর কাছ থেকে আপনারা অনায়াসে কালেকশন করে নিতে পারবেন। আচ্ছা, এবার আমরা তাহলে রেসার হোমাগুলো দেখি। তো এইখানে খুব সুন্দর একটা গ্রিজেল কবুতর আছে। গ্রিজেল এটা নর না মাদি?
এটা মাদি।
ও সাইজটা দেখেন বিশাল সাইজের।
হ্যাঁ,
আমি সাইজ দেখে মনে করছিলাম এটা হয়তোবা নর হবে। আচ্ছা যাই হোক, এটা মাদি। এটা পাখাটা দেখি, মাশাআল্লাহ। ওই পাশে পাখাটা দেখি, খুব সুন্দর বিশাল পাখা। এটা তো রেস করা নাকি এটা বাচ্চা কাচ্চা রেস করা?
না আমি এরকম রেস করাই না, আমার সব ঘরে আটকানো।
সবগুলো ঘরে আটকানো না? আচ্ছা, রেস করা হয় নাই। আর এটা চোখটা একটু দেখি আমরা। দেখেন এটা চোখটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা চোখের। আচ্ছা, এইটার যে নটটা আছে, নটটা একটু দেখি। তো এইখানে দেখেন, এইখানে নটটা আছে, নটটা মাশাআল্লাহ, নটটাও বিশাল সাইজের। আর নটটা মাদিটা যদিও ক্রুশে ছিল, নটটা এখন হালকা ক্রুশে আছে। আচ্ছা, নটটার পাখাটা দেখি। তো দেখেন নটটার পাখা মাশাআল্লাহ খুব সুন্দর পাখার কবুতর। আচ্ছা, এই জোড়াটা যদি কেউ কালেকশন করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
এই জোড়াটা কেউ নিতে চাইলে 1500 টাকার মতন পড়বে।
1500 টাকা পড়বে। আচ্ছা, এটা বাচ্চা কাচ্চা অ্যাভেলেবেল আছে? বাচ্চা কাচ্চা দেওয়া যাবে?
হ্যাঁ, বাচ্চা কাচ্চা রানি,
বাচ্চা কাচ্চা রানিং আছে মাশাআল্লাহ খুব সুন্দর। আচ্ছা, এটা একটু চোখটা দেখি আমরা। তো দেখেন আপনারা মাত্র 1500 টাকায় এই লেভেলের হোমা পেয়ে যাবেন। আচ্ছা, আরো কিছু হোমা আছে, আমরা সেগুলো দেখব। তো এইখানে একটা গ্রিজেল আছে মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে গ্রিজেলটা। এটা পাখাটা দেখি, এটা আবার ডিফারেন্ট চোখের, যদিও এইগুলো রোদের আলো দেখে না, রোদের আলো দেখলে চোখগুলো আরো কড়া হইতো। আচ্ছা, ওই পাশে পাখাটা দেখি। যারা ব্রিডিং পারপাস কিছু কবুতর সংরক্ষণ করতে চাচ্ছেন তাদের জন্য এগুলা বেস্ট হবে। আচ্ছা, এটার দমটা দেখি, বিশাল সাইজের একটা নর, বিশাল সাইজের। আচ্ছা, তো এখানে এটা চোখটা দেখি। তো দেখেন এটা চোখ। আচ্ছা, এটা কি জোড়া আছে নাকি সিঙ্গেল?
জোড়া আছে।
জোড়া আছে। মাদিটাকেও দেখবো আমরা। তো এইখানে দেখেন মাশাআল্লাহ, এটা মাদি না, সাইজটা দেখেন একদম নরের সাইজের, ওই নরেরই মাদি না মাশাআল্লাহ।
এটা মাদি, এটা নরের মাদি।
এটা একটু ক্রুশে আছে, এটার একটু চোখটা দেখি। তো দেখেন এটার চোখটা মাশাআল্লাহ খুব সুন্দর চোখের কবুতর। আচ্ছা, এটা পাখাটা দেখি মাশাআল্লাহ, ওই পাশে পাখাটা মাশাআল্লাহ। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
এটাও 1500 টাকা।
1500 টাকা। এগুলোর বয়স কেমন?
এগুলোর বয়স আছে 1-1.5 বছর এরকম।
1-1.5 বছর বয়স মাশাআল্লাহ। তো আরো কিছু হোমা আছে, আমরা সেগুলো দেখবো। তো এইখানে খুব সুন্দর একটা মাক্সি কবুতর আছে। মাক্সিটা নর না মাদি?
এটা নর,
নর মাশাআল্লাহ। সাইজ দেখেন বিশাল সাইজের কবুতর, আপনারা আইসা দেখা নিবেন। আর দেখেন মাশাআল্লাহ, এই মানে ফার্মটা ফাঁকা করার জন্য এই পোস্টটা দেওয়া মূলত, ও বাণিজ্যিক ভিত্তিতে না, ওর পুরাটা শখের বসে কবুতরগুলা রাখা। তো দেখেন এটা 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 তো জোড়া আছে না?
হ্যাঁ, এটারও জোড়া আছে।
জোড়া আছে মাশাআল্লাহ। ওই পাশে পাকাটা দেখি, পাকা কোনো গ্যাপ নাই দেখেন। আর ভাইব্রেশনও মেবি আছে, আপনারা আইসা চেক করে নেবেন। আর বাসা হইল উত্তরার দক্ষিণ খান আইনুসবাগ শাহী মসজিদের পাশে।
আইনুকবার শাহী মসজিদের পাশে।
আচ্ছা, এটা চোখটা একটু দেখি। তো দেখেন এটার চোখটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা চোখের কবুতর। আচ্ছা, এটার সাথে যে মাদিটা আছে মাদিটা একটু দেখি আমরা। তো এইটা হলো মাক্সি মাদি, মাদিটাও মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে, মাঝারি সাইজের মাদি। আচ্ছা, এটা পাখাটা দেখি, খুব অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ। এই জোড়াটা যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
এটার প্রাইস পড়বে 1200 টাকা।
আচ্ছা, এই জোড়াটা কেউ কালেকশন করতে চাইলে আপনারা 1200-র মধ্যে কালেকশন করে নিতে পারবেন। তো দেখি এটা চোখটা দেখি, এটা চোখটা দেখেন খুব সুন্দর চোখের। আচ্ছা, আর কি আর কোনো পেয়ার আছে? আর হোমা গ্রিজেল কয় পেয়ার আছে টোটালে?
গ্রিজেল টোটাল 5-6 পেয়ারের মতন আছে।
5-6 পেয়ারের মতো। এর মধ্যে 4 পেয়ারের মতো দেওয়া যাবে,
এর মধ্যে সবগুলোই তো আমি বিক্রি করে দেবো, আমি কবুতর আর রাখার চিন্তা ভাবনা নেই।
রাখার চিন্তা ভাবনা নেই। তার মানে আপনারা 6 পেয়ার 6 পেয়ারই নিতে পারবেন। মোটামুটি কোয়ালিটি তো সেমই হবে, Quality same.
হ্যাঁ, কোয়ালিটি সেম।
আর এরকম মাক্সি কয় পেয়ার আছে?
মাক্সি আছে প্রায় 5-6 পেয়ার।
5-6 পেয়ার।
হ্যাঁ
আচ্ছা, 5-6 পেয়ার আছে, আপনারা 5-6 pair Maxi, same rate, same rate, same blood লাইনেরই কবুতর সেম।
হ্যাঁ, রেম, হ্যাঁ সব সেম।
আচ্ছা, আর এবার আমরা কি কোন কবুতরটা দেখবো একটু? তো এইখানে আরো একটা আছে, এটা নর না মাদি?
এটা মাদি, মাক্সি মাদি।
মাদি, মাক্সি মাদি না? এটা কালার কি আরো আসবে নাকি এতটুকুই থাকবে?
না, এটার কালার এরকমই।
এইরকমই থাকবে না?
হ্যাঁ,
আচ্ছা, এটার পাখাটা দেখি, খুব সুন্দর পাখার কবুতর। ওই পাশে পাখাটা দেখি, মাশাআল্লাহ। এটা কি জোড়া আছে নাকি সিঙ্গেল?
এটারও জোড়া আছে,
জোড়া আছে না? মাদিটার চোখটা একটু দেখি। কবুতরগুলো ধরা হয় না তো, সেই কারণে হয়তো বা একটু বেশি অ্যাক্টিভ, লাফালাফি করে। তো আচ্ছা, আর আমরা নটটা দেখি। তো এই যে মাশাআল্লাহ খুব সুন্দর মাক্সি নট, এইটার সাথে পেয়ার করে ওইটা দেওয়া যাবে। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
এটাও সেম, মাক্সি সব সেম প্রাইস।
সেম প্রাইস পড়বে।
হ্যাঁ, 1200 টাকা।
আচ্ছা, মাক্সির বাহিরে কি অন্য কোনো জাতের কবুতর আছে?
মাক্সির বাইরে সাদা গ্রিজেল আছে, তিনটা বাচ্চা আমি কালেকশন করছিলাম।
সাদা গ্রিজেল। আচ্ছা, কালেকশন করা তিনটা বেবি আছে। আচ্ছা, আমরা ওইগুলোও দেখবো। এটার চোখটা একটু দেখি, এটা চোখটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর চোখের। আচ্ছা, এই পেয়ারটা 1200 টাকায় পড়বে না?
হ্যাঁ, 1200 টাকা।
আচ্ছা, তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব। এইখানে এক পেয়ার আছে খুবই আকর্ষণীয় সাদা গ্রিজেল না? মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
এই পেয়ারটা আপাতত অ্যাডাল্ট আছে।
অ্যাডাল্ট না?
হ্যাঁ, নতুন, এটাতে এখনো ডিম বাচ্চা করা হয়নি।
আচ্ছা আচ্ছা,
এটা এই 1200-1300-র মধ্যে এটা ছেড়ে দেবে।
1200-1300-র মধ্যে আপনারা কালেকশন করে নিতে পারবেন। আচ্ছা, হোমার বাইরে কি গ্রিবাজ আছে?
গিরিবাজ আগে ছিল, এখন আর সেরকম কালেকশন নাই, কিন্তু পাঙ্খি টাইপের কিছু আছে দুই এক জোড়া।
আচ্ছা, তো আমরা গ্রিবাজ গুলো দেখবো। ভিডিওটা শর্টকাটে শেষ করে দিব, শুক্রবার দিন অলরেডি আজান দিয়ে ফেলছে, আমাদের নামাজে যেতে হবে। তো এইখানে আছে পাখি, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে।
হ্যাঁ
এটা কি ফুল টাইম ভাইব্রেশন?
হ্যাঁ, মোটামুটি।
মোটামুটি ফুল টাইম ভাইব্রেশন। এটা নর না মাদি?
এটা মাদি, এটা নরও আছে।
মাদি। এটা নর আছে? আচ্ছা, এটা চোখটা একটু দেখি। দেখেন খুব সুন্দর একটা চোখের মধ্যে পাখি কবুতর। আপনাদের যাদের পাখি কবুতর কালেকশন করা দরকার তারা আপনারা কালেকশন করে নিতে পারবেন। আচ্ছা, এটা নটটা একটু দেখি। তো এইখানে দেখেন পাখি নটটাও মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। নটটার চোখটা দেখেন খুবই মারাত্মক একটা চোখের কবুতর। আচ্ছা, এই পেয়ারটা যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
এই পেয়ারটা ফিক্সড 1000 টাকা।
ফিক্সড 1000 টাকা না? আচ্ছা, পাখি দেখেন কত নিচে নেমে গেছে, 1000 টাকা নেমে আসছে। আচ্ছা, এটা চোখটা একটু দেখি ভালোভাবে দেখাই আমাদের দর্শকদের। খুব সুন্দর চোখের কবুতর। আচ্ছা, এই পেয়ারটা 1000 টাকা। আমরা ভিডিওটা এখানে শেষ করে দিব, সময় খুব সীমিত। মাইনুল, ফোন নাম্বারটা?
আমার ফোন নাম্বার হচ্ছে 01768150975।
আচ্ছা, ঠিকানাটা?
ঠিকানা হচ্ছে দক্ষিণখান আইনুসবাগ শাহী মসজিদের পাশে।
আচ্ছা, আর মুখী কবুতরগুলো জোড়া কেমন পড়বে? ওই যে পিছনে দেখা যাচ্ছে এক জোড়া
মুখী কবুতর, ওটা হলুদ মুখী, ওটার পেয়ার চাচ্ছিলাম হচ্ছে 1000 টাকা।
1000 টাকা। আর ঘিয়াচুলি মেবি আছে এক জোড়া না?
হ্যাঁ, গিয়াচুল্লি আছে।
ঘিয়াচুলি জোড়া কেমন পড়বে?
গিয়াচুল্লি 700-800 টাকা হলে বিক্রি করে দেবো।
700-800। চুইঠাল নাকি নাইরা?
হ্যাঁ, চুইঠাল।
চুইঠাল। আচ্ছা, আপনাদেরকে ওটা দেখাইতে পারলাম না সময় সংকটের কারণে। তো ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। কবুতরগুলো কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।